উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় কবি রফিক আজাদ একটি কবিতা লিখেছিলেন। তিনি লিখেছিলেন, আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ, ভাত দে হারাম জাদা, তা না হয় মানচিত্র খাবো। ওই সময় আমরা ছিলাম ক্ষুধার্ত আওয়ামী লীগের কারণে। তাই আওয়ামী লীগ আমাদের তামাশা নেয় আজও। তারা আমাদের বিদ্রোহীদের ডেকে নিয়ে ভাত খাওয়ায়। তারা গয়েশ্বর দাকে ভাত খাইয়েছিল, এখন আমাদের বিদ্রোহী ছাত্র নেতাদের ভাত খাওয়ায়। কারণ আমাদের ক্ষুধার তামাশা নেয় তারা, আমাদের মুক্তির ক্ষুধার তামাশা নেয়, আমাদের স্বাধীনতার তামাশা নেয়। তারা ব্যাংক খেয়েছে, তারা শেয়ার বাজার খেয়েছে, তারা মুক্তি খেয়েছে, বাক স্বাধীনতা খেয়েছে, তারা আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছে। এই পেটোয়া বাহিনী আকিকার ভাত পর্যন্ত কেড়ে নিয়ে তারা খায়।
আমার আকিকা অনুষ্ঠান, সেই আকিকা অনুষ্ঠানের খাবার খাবার দেবো, সেই খাবারটা নিয়ে আসছি কোরান ঢাকা থেকে। এখন এখানে আসার পরেই পুলিশ বাইরা আমাকে আটকিয়েছেন, আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো, এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা।
নিয়ে গেছে।
পুলিশ এবং বিজেপিদের হাতে যে খাবার দেখছেন, এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট, এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কেড়ে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজেপি খাচ্ছে। আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম। পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তাদের এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার। এক পর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
নিরাপত্তাজনিত কারণে নাকি শিক্ষার্থীদেরকে আটকে রাখা হয়েছে। অথচ এই সমন্বয়কারীদের মা বাবা, তাদের টিচাররা কেউ তাদের সঙ্গে দেখা করতে পারেনি। কেন পারেনি? এখন এই সমন্বয়কারীরা কি তাদের মা বাবা, শিক্ষক শিক্ষিকাকে ভয় পায়, নাকি যাদের কারণে তারা আজকে মার খেয়েছে তাদেরকে ভয় পায়? পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনা, তাদের মন্ত্রী, এরাই তো ওদের শত্রু। এদের থেকেই তো ওরা ভয় পায়। ওরাই নাকি আটকে রেখেছে তাদের নিরাপত্তার জন্য। ডিবি হারুন তাদেরকে নিয়ে ভাত খেতে বসেছে। আরে হারামখোরের দল, তোরা তো দেশটাই খেয়ে ফেলেছিস, এখন ভাত খাইয়ে কি বোঝাতে চাস? সমন্বয়কারী অন্যান্য ছাত্র নেতাদেরকে বলছি, যারা বন্দি অবস্থায় আছে, এরা আসলে বন্দি, তাই না? বন্দি অবস্থায় আছে, তাদের বিবৃতিকে তোয়াক্কা করার দরকার নাই, কারণ তারা এখন কম্প্রোমাইজ সিচুয়েশন আছে, বন্দুকের মুখে আছে। তাদের কোনো পঠিত বিবৃতি গ্রহণযোগ্য নয়। যেই ছাত্ররা ক্যামেরার সামনে অনর্গল কথা বলে, তারা যে পাঠ করে বিবৃতি দিল এবং আন্দোলন স্থগিত করলো, বুঝতে পারো না কেন করেছে? তারা এখন নেতৃত্ব দেওয়ার অবস্থায় নাই, কারণ তারা ভেতরে আছে। যারা বাইরে আছে রেজিমেন্টের মতো, একজনকে ধরবে আরেকজন পেছনে দাঁড়িয়ে যাবে, একদম রেজিমেন্টের মতো। তোমরা শেখ হাসিনার কাছ থেকে কোনো বিচার আশা করতে পারো না। শেখ হাসিনা কি ডিবি হারুনের বিচার করবে? শেখ হাসিনা কি ওবায়দুল কাদেরের বিচার করবে? শেখ হাসিনা কি আরাফাতের বিচার করবে? শেখ হাসিনা কি র্যাব খুনিদের বিচার করবে? শেখ হাসিনা কি সেনাবাহিনীর ভেতর থেকে যারা গুলি করেছে তাদের বিচার করবে? শেখ হাসিনাকে ছাত্রলীগের নেতা, গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনীর বিচার করবে? কোনোদিনও না। বাংলাদেশে নব্বই গণ অভ্যুত্থানের পরে আমরা এই পার্লামেন্টারি সিস্টেম এনেছিলাম। ভেবেছিলাম পার্লামেন্টারি সিস্টেমে অন্তত কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, কারণ এরশাদের স্বৈরাচারিতে দেখেছিলাম আমরা। কিন্তু পার্লামেন্টারি গভর্নমেন্টের কোনো বেনিফিট আমরা পাইনি। আওয়ামী লীগ শেখ হাসিনাকে সরাবে না। ব্রিটেনে গত এক বছরে আধা ডজন প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে, কারণ এটাই হচ্ছে পার্লামেন্টারি গভর্নমেন্টের বেনিফিট। কিন্তু আওয়ামী লীগ সরকার কি শেখ হাসিনাকে সরাবে? সরাবে না। আওয়ামী লীগের সরকার কি কোনো মন্ত্রীকে সরাবে? সরাবে না। পার্লামেন্ট হচ্ছে গুন্ডা বাহিনীর প্রাণকেন্দ্র। পার্লামেন্ট থেকেই সকল নির্দেশনা দেওয়া হয়, কিন্তু সেই পার্লামেন্টের প্রসিডিংস আমরা ক্যামেরার সামনে দেখি না। তাই এই শেখ হাসিনা সরকার কাছ থেকে কিছুই আশা করতে পারো না। আজকে শেখ হাসিনা শুধু জামাত জামাত করে, শিবির শিবির করে, কিন্তু শেখ হাসিনা কি জামাত শিবিরের সাথে একত্র হয়ে আন্দোলন করে নাই?
কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে, যে লিয়াজো কমিটি করেছে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত, মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো?
আমার এখানে একটা কথা, সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি। যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের বিষয়টা রয়েছে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনে কিছু কৌশল আমরা অবশ্যই অবলম্বন করেছি।
শেখ হাসিনা কি ভুলে গেছে যে শেখ হাসিনা লোকি বৈঠা আন্দোলন করে মানুষকে হত্যা করেছিল? এদের কাছ থেকে কি আশা করো? আজ ছাত্রলীগ হয়ে গেছে মুজিব বাহিনী, আর পুলিশ লীগ হয়ে গেছে রক্ষী বাহিনী। এদের কাছ থেকে তুমি কি আশা করতে পারো? আর যারা আজ জাতির এই ক্রান্তি লগ্নে জাতির সাথে রাজাকারি করছে, তাদেরকে চিহ্নিত করে রাখো, কারণ দেশে মুক্তি আসবেই আসবে। রাজাকারের সন্তান দেশপ্রেমিক হতে পারে, আবার মুক্তিযোদ্ধার সন্তান দেশদ্রোহী হতে পারে। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। প্রতিটি আত্মা তার নিজের কর্মের জন্য দায়ী থাকবে। সে তার বাপের আত্মার জন্য দায়ী থাকবে না, সে তার সন্তানের আত্মার জন্য দায়ী থাকবে না, সে থাকবে তার নিজের কর্মের জন্য। বাংলাদেশে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সকল দলের নেতাদের, কর্মীদের সন্তানরা পড়াশোনা করে। আমার সন্তানকে পেটাবে আর আমি জামাত হওয়ার কারণে, বিএনপি হওয়ার কারণে, চরমোনাই হওয়ার কারণে আমি কিছুই বলতে পারবো না। তোমরা যুবলীগ গুলি করবে, ছাত্রলীগ হেলমেট পরে গুলি করবে, আর আমরা কিছুই বলতে পারবো না, তাই না? উনিশশো একাত্তর সালে মার্চ মাসে কালো রাতে সার্চ লাইট করেছিল, অপারেশন সার্চ লাইট Pakistan. আজকে কি অপারেশন সার্চ লাইটের চেয়ে খারাপ কিছু হচ্ছে না? সে সময় তো মূলত ঢাকা শহরে কেন্দ্রীভূত ছিল, এখন তো সারা বাংলাদেশে অপারেশন সার্চ লাইট চলছে, যেখানে সাধারণ মানুষদের ঘরে ঢুকে ঢুকে বাতি নিভিয়ে দিয়ে সার্চ লাইট দিয়ে তাদেরকে টেনে টেনে বের করে পেটানো হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে আন্দোলন করতে পারবে না, সাথে নিচ্ছে ছাত্রলীগকে। যেমন রাজাকাররা আলবদর আল শামসরা দেখিয়ে দিয়েছিল দেশপ্রেমিকদেরকে, ঠিক একইভাবে এখন নব্য রাজাকার হয়েছে ছাত্রলীগ। লজ্জা করে না তোমরা যারা আজ এই শেখ হাসিনার সরকারের পাশে দাঁড়িয়েছ? একদিন তোমাদেরকে এই জাতি বিচার করবে এবং ভবিষ্যৎ প্রজন্ম তোমাদেরকে ফ্যাসিস্ট শাসকের সহায়তাকারী হিসেবে এখন চিহ্নিত করে রাখছে।